সমাজে যারা নির্যাতিত হয়েছেন বিশেষ করে করের আমার প্রিয় বোনটি যেভাবে নির্যাতিত হয়েছেন এই কদিনে অনেক ঘটনা ঘটে গেছে মহারাষ্ট্রে শিশুদের ওপর অত্যাচার হয়েছে একবার নয় পরপর দু তিনবার উত্তরপ্রদেশে হয়েছে রাজস্থানে হয়েছে মধ্যপ্রদেশে হয়েছে বিহারে হয়েছে উড়িষ্যায় হয়েছে মণিপুর তো আছেই আসামেও হয়েছে আমি সকল নির্যাতিত পরিবারদের আজকের দিনে এই দিনটিকে উৎসর্গ করে আমরা এই দিনটি উৎসর্গ করছি নির্যাতিতদের আত্মার প্রতি যারা নির্যাতিত হয়েছে তাদের প্রতি সমবেদনা এবং পরিবারগুলোর প্রতি পরিবারের প্রতি অনেক সম সমবেদনা জানিয়ে অভিষেক আপনাদের কাছে ডিটেলস বলেছেন আজকে বন ডেকে দিয়েছে বিজেপি জেনে শুনে কারণ ওদের ডেড বডি চাই আমরা শান্তি চাই আমরা বিচার চাই আমরা দোষী ব্যক্তি শাস্তি চাই ফাঁসি চাই আর দোষী ব্যক্তি যাতে ফাঁসি না হয় বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে কাঁদে ওরা কিন্তু আন্দোলনটাকে জল ঢেলে দিয়ে আসল আন্দোলন থেকে চক্রান্তের খেলায় নেমেছে বাংলাকে বদনাম করার খেলায় নেমেছে আমি তাদের ধিক্কার জানাই আজকে আমাদের ছেলেমেয়েরা যখন আসছিল বিভিন্ন বাসে ধোয়াধ থেকে শুরু করে কয়েকটা জায়গায় বাস ভাংচুর করা হয়েছে আজকেও পুলিশকে মারা হয়েছে এবং শুধু তাই নয় রেলের সিগন্যাল ইচ্ছা করে দেরি করে দেওয়া হয়েছে কারণ এখানে রেল বলুন সিবিআই বলুন ইডি বলুন ইনসাফ বলুন সবকিছু বিজেপি করে বিজেপি চালায় আমি কোনো দিন এরকম কেন্দ্রীয় সরকার দেখিনি যে দল নির্ভর দলবাস বিজেপি পার্টি একটা দলদাসের সরকার এদের মতো নির্লজ্জ এদের মতো অত্যাচারী এদের মতো অহংকারী এদের মতো কুচ্ছাচারী এদের মতো অপপ্রচারকারী এদের মতো চক্রান্তকারী আমি কোনো দিন দেখিনি আমরা ছাত্র রাজনীতি করেছি আমরা বন্ধের রাজনীতি বিশ্বাস করি না কিসের বন কাকে নিয়ে বন বন্ধ করলে যাও আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বন্ধ করো যিনি আজ পর্যন্ত শুধু এজেন্সি লাগিয়ে মানুষের ওপর অত্যাচার করা ছাড়া উত্তরপ্রদেশের ঘটনায় পদত্যাগ করেনি রাজস্থানের ঘটনায় পদত্যাগ করেনি আসামের ঘটনায় পদত্যাগ করেনি মধ্যপ্রদেশের ঘটনায় পদত্যাগ করেনি এমনকি মণিপুরের পরিবারগুলোর কাছে ছুটে যায়নি আর আসামে তো এনকাউন্টার করে মেরে দেওয়া হল যে অভিযুক্ত তাকে মেরে দেওয়া হলো। মনে রাখবেন কালকে ছবিতে আমরা দেখেছি ডেড বডি নিতে এসেছিল কালকে পুলিশ এতটাই সংযত ছিল কারো মাথা ফাটিয়ে দিয়েছে কারো চোখ কেড়ে নিয়েছে কারো কান ফাটিয়ে দিয়েছে কারো হাত পা ভেঙে দিয়েছে তাও পুলিশকে আমি কালকের জন্য স্যালুট জানাই ওরা সংযত থেকে নিজের রক্ত দিয়েছে কিন্তু বিজেপি চক্রান্তের কাছে কোন এত তাড়াহুড়া কিসের কদিন আগেও তো চারটে বাই ইলেকশন হয়ে গেল গোহারা হেরেও লজ্জা নেই ওগুলো তো তোমাদের আসন ছিল সারা ভারতবর্ষে কোথাও জিতবে না জেনে রাখুন তাই আজকে চক্রান্ত করে বলুন তো একটা কথা আমি জাজ দিয়ে বলতে চাই না কিন্তু জাজমেন্ট নিয়ে বলবার অধিকার আমি একজন আইনজীবী হিসেবে জিজ্ঞেস করছি আমি আইনে প্র্যাকটিস করেছি অনেক দিন কখনো কখনো বলুন মহারাষ্ট্রের কোর্ট বনধকে নিষিদ্ধ ঘটনা করতে পারে সেখানে কারা অ্যাপ্লাই করেছিল বনধ দেখেছিল বিরোধী দল মহারাষ্ট্র হাইকোর্ট বললেন বন দিল্লিগাল বন্ধ হবে না কেরালা হাইকোর্ট তা লাগে বনধকে নিষিদ্ধ করেছেন আরও অনেক কোর্ট করেছেন কলকাতায় তো সাধারণ মানুষ আমি শুনেছি পিল করেছিল আপনাদের উচিত ছিল না একটু নড়ে চড়ে বসার আমি আইনজীবীদের বলবো মনে রাখবেন বিজেপিকে এই জায়গাটা কোটে ছেড়ে দেবেন না মানুষ কোটে গিয়ে যেন বিচার পায় সেই জায়গাটা দেখবেন অভিষেক বলল আমাদের পুলিশ টাইম পেয়েছে চার দিন আমি এবার আপনাদের বলি আমি ঝাড়গ্রামে ছিলাম আমি ন তারিখে ফিরছিলাম বিকালের দিকে আমার কাছে খবর যায় তখন ইতিমধ্যেই পুলিশ কমিশনার থেকে শুরু করে তার পরিবার সকলে পৌঁছে গেছে আমি তাদের সাথে কথা বলে যা যা করণীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ডাকা থেকে শুরু করে দেখুন ঘটনা একটা দুর্ভাগ্যজনক ঘটেছে তারপরের অ্যাকশানটা যাতে কোন রকম দেরি না হয় কোনো রকম ভুল ত্রুটি না হয় আর আমরা চেয়েছিলাম সাত দিনের মধ্যে ফাস্ট ট্র্যাগ কোর্টের মধ্যে দিয়ে আমরা ফাঁসি করে দেবো এটা আমরা চেয়েছিলাম এমরা বিচারে দাবি চাইব আজকে যারা কামদুনি বলেন তাদের বলি কামদুনি কেশেও আমরা ফাঁসি চেয়েছিলাম দুজনের দণ্ড হয়েছিল হাইকোর্টের রায়ে অনেক চোট ডাকাতকে এখন ছেড়ে দেওয়া হয় মনে রাখবেন কি আমার কাছে প্রায় ফাইল আসে দশ বছর বারো বছর হয়ে গেছে ওদের ছেড়ে দেওয়া হোক কেন ছাড়া হবে যে খুনি তাকে কেন ছাড়া হবে যে ধর্ষণকারী কেন ছাড়া হবে যে অত্যাচারী তাকে কেন ছাড়া হবে কিসের নিয়ম কিসের নিয়ম আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে সতর্ক করলাম আবেদন জানালাম আপনি একটা ন্যায় সংহিতা তৈরি করেছেন নতুন আইন তাতে দশ বছরের একটা ধাপ বারো বছরের একটা ধাপ ষোলো বছরের একটা ধাপ তারপরে আর একটা ধাপ তারপর দশ বছর কেন এই ন্যায় সংহিতা করার কি প্রয়োজন ছিল আমি এখনো বলি রাজ্যের হাতে পাওয়ার নেই রাজ্যের হাতে পাওয়ার থাকলে আমি সাত দিনে করে দেবো যারা ধর্ষক করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি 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 আর কিছু নয় এই একটা কাজ করলে মনে রাখবেন সব ঠান্ডা হয়ে যাবে যারা দুর্বৃত্ত তারা ঠান্ডা হয়ে যাবে কিছু কিছু মোদি মিডিয়া এদের প্রমোট করছে আর সোশ্যাল মিডিয়ার আমি বিরুদ্ধে নই কিন্তু অনেক অপপ্রচার করা হয় চক্রান্ত করা হয় কুৎসা করা হয় মিথ্যে কথা বলা হয় আমি ছাত্রছাত্রীদের একটা কথা জানিয়ে রাখি এখন সাইবার ক্রাইম ইজ দ্য মেন ক্রাইম মাথায় রাখবেন আর্টিফিশিয়াল এজেন্সি এআইআইর নামে কী করেছি জানেন নামটা হচ্ছে এআই ধরুন আমি নেয়া আমার গলা না কিন্তু আমাকে দাঁড় করাবে আমার গলা দেবে দিয়ে কিছু বক্তব্য রাখবে ধরুন আপনারা কেউ না তিরাঙ্কুরের গলা দেবে তিরাঙ্কুরের গলা দিয়ে বক্তব্য রাখবে কিন্তু আপনি যখন বের করবেন আসল সত্যটা যেটা এআই করেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তখন দেখবেন দুদিন পার হয়ে গেছে অলরেডি আগুন লেগে গেছে এই সব করছি আজকে মনে রাখবেন আমরা এমন কোনো কথা বলি না এমন কোনো কাজ করি না যা মানুষের পক্ষে নয় আমরা সেই কাজই করি যেটা মানুষের পক্ষে প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনারা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমি মনিরুল ইসলাম আপনারা দেখছেন ভাইজান মিডিয়া প্রিয় দর্শক দেখলেন ভিডিও আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকের কলকাতায় গান্ধী মূর্তির পদদেশে ছাত্র দিবস তৃণমূলের ছাত্র দিবসে উপস্থিত ছিলেন তিনি বক্তব্য দিতে গিয়ে আর্জিকর ঘটনাকে নিয়ে কিছু কথা বললেন আপনারা শুনলেন তিনি বললেন যে পুরো ভারতবর্ষে যতজন নির্যাতন হয়েছে তাদেরকে যাতে ন্যায় বিচার পায় সেই আর্জি করলেন আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন প্রিয় দর্শক মাননীয় মুখ্যমন্ত্রী আরও বলতে চাচ্ছেন যে গতকাল যে নবান্ন ঘেরাও ডাক দিয়েছিল এটা একটা সম্পূর্ণ বিজেপির একটা ষড়যন্ত্র যাতে গদি দখল করা যায় প্রিয়দর্শক বিজেপির একটা ষড়যন্ত্র ছিল গতকাল নবান্ন অভিযান আমরা দেখেছি যে বিজেপির নেতারাও গিয়েছিল বিজেপির কর্মীরাও গিয়েছিল বেশিরভাগটাই বিজেপির লোক ছিল এই নবান্ন অভিযানে এদের একটাই মাত্র কারণ এরা চায় যে কিভাবে গদি দখল করা যায় পশ্চিমবঙ্গে বিজেপি আর দলটা আর কি প্রিয় দর্শক মমতা ব্যানার্জি সেই বিষয়টা ভাঙচুর করে দিলেন আপনাদের কাছে আর আমরাও বুঝতে পারছি যে এটা বিজেপি ডেকেছিল নবান্ন ঘেরাও আর এস এসের একটা চক্রান্ত ছিল প্রিয় দর্শক ভিডিওটি এই পর্যন্ত পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন